গত ছাব্বিশ আগস্ট BNP নেতা ফজলুর রহমানের দলীয় সদস্যপদ তিন মাসের জন্য স্থগিত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পলায়নের পর থেকে গত এক বছর যাবৎ তিনি নানা ধরনের বক্তব্যের কারণে সমালোচিত হচ্ছিলেন। অবশেষে BNP তার বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। কিন্তু এখন মাঠে সক্রিয় রয়েছেন আরেক BNP নেতা বরকতুল্লাহ বুলু। BNP র এই কেন্দ্রীয় নেতা জামাত বিরোধী বক্তব্য দিয়ে মাঠ কাঁপাচ্ছেন। কখনো কখনো তিনি NCP কে আক্রমণ করেও কথা বলছেন, আবার কখনো BNP র প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এদের প্রতি চাটুকারমূলক বক্তব্য দিয়ে আলোচনার ঝড় তুলছেন। যেমন তিনি গত চব্বিশ আগস্ট বলেছেন, খালেদা জিয়ার নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। এর আগে গত চোদ্দই আগস্ট তিনি বলেছিলেন, মুসলিম বিশ্বে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পর যদি কোনো সৎ, যোগ্য ও দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক এসে থাকেন, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরও আগে গত পঁচিশ ফেব্রুয়ারি তিনি বলেছিলেন, শহীদ জিয়ার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান, তার নামটি উচ্চারণ করতে হলে অজু করবেন। বস্তুত তার এসব চাটুকারিতামূলক বক্তব্য হাসিনা আমলের সেই মুজিব বন্দনাকে স্মরণ করিয়ে দেয়। যাই হোক, BNP র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন তার জামাত বিরোধী বক্তব্যের মাধ্যমে। গত সাতাশ আগস্ট কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার একটি দলীয় অনুষ্ঠানে তিনি বলেন, তারেক রহমান যেন প্রধানমন্ত্রী হতে না পারেন সেজন্য জামাত ষড়যন্ত্র করছে। তিনি আরও বলেন, একাত্তরে স্বাধীনতা বিরোধী এই দলটি আগামীতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন নিয়েও ষড়যন্ত্র শুরু করেছে। জনাব বরকতুল্লাহ বুলু তার বক্তব্যে জামাতকে মুনাফিকের সাথে তুলনা করে বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে জামাত আওয়ামী লীগের সাথে জোর করে একশো তিয়াত্তর দিন এই দেশে হরতাল পালন করেছে। উনিশশো ছিয়ানব্বই সালে খালেদা জিয়ার বিরুদ্ধে নির্বাচন করে তারা মাত্র তিনটি সিট পেয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের কথা উল্লেখ করে বুলু বলেন, উনিশশো সাতচল্লিশ সালে জামাত পাকিস্তানের পক্ষে ভোট দেয় নাই, তারা তখন অবিভক্ত ভারতের পক্ষে ভোট দিয়েছে। জামাত কখনো দেশের পক্ষে থাকে না, তারা সবসময় দেশের বিপক্ষে কাজ করে। আগামী নির্বাচন নিয়েও তারা ষড়যন্ত্রের অংশ হিসাবে পিআর পদ্ধতিকে সামনে নিয়ে এসেছে। মিস্টার বুলু বলেন, পিআর টিআর বুঝি না, আগে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সে পদ্ধতিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, অন্যথায় এই দেশের মানুষ প্রতিরোধ গড়ে তুলবে। এর আগে গত চব্বিশ আগস্ট তিনি জামাতকে আক্রমণ করে বলেন, জামাত ঘরে ঘরে গিয়ে জান্নাতের টিকিট বিক্রি করছে। BNP র ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলুর এসব বক্তব্য পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। বিশেষ করে একাত্তর টেলিভিশনে বেশ প্রচারিত হচ্ছে। যতদূর জানা যায় যে পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর একাত্তর টেলিভিশনের মালিকানা এখন মিস্টার বুলুর হাতে। যাই হোক, এখন প্রশ্ন হলো, BNP নেতা মিস্টার বুলুর মুখে জামাতের বিরুদ্ধে প্রদত্ত এসব বক্তব্য কতটুকু মানায়? কেননা তিনি ও তার দল BNP দীর্ঘ চার দশক ধরে জামাতে ইসলামীর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলছিল।
উনিশশো একানব্বই সালে জামাতে ইসলামীর আঠারোটি আসনের সমর্থনেই BNP ক্ষমতা লাভ করেছিল এবং খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। জামাতে ইসলামের বিরুদ্ধে তিনি যেসব অভিযোগ পেশ করছেন তা বেশ পুরনো। তবে কেন তা সত্ত্বেও তার দল BNP এতদিন ধরে জামাতের সাথে সম্পর্ক বজায় রেখে চলছিল? আসলে সঙ্গী হলে হয় আমের আচার আর স্বার্থের টান পড়লে হয় রাজাকার। জনাব বরকতুল্লাহ বুলু এটা বলেননি যে জামাতে ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে কেন BNP র বিরুদ্ধে আন্দোলন করেছিল। আসলে সেই আন্দোলনের ইস্যু ছিল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার বিষয়। জামাতে ইসলামের পক্ষ থেকেই সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার ধারণা দেওয়া হয়েছিল, যা পরবর্তীকালে এবং এখন পর্যন্ত সবাই স্বীকার করছে যে নির্বাচনকালীন অবস্থায় এদেশে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অবশ্যই প্রয়োজন। মিস্টার বুলু জামাতে ইসলাম সম্পর্কে উনিশশো সাতচল্লিশ সালের ইতিহাসকেও যথাযথভাবে উপস্থাপন করেননি। এখানে মিস্টার বুলুর বিশেষভাবে ভাবা দরকার যে তিনি ইতিহাসের আলোকে যদি জামাতকে কাঠগড়ায় দাঁড় করাতে চান, তাহলে সবার আগে তার নিজ দল ও দলের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে প্রশ্ন করা উচিত। সেই সাথে জামাতে ইসলামী ও অন্যান্য ইসলামী দল সম্পর্কে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতিকেও তার বিশ্লেষণ করা উচিত। কিন্তু মিস্টার বুলু সে পথে যাবেন কি? আসলে জনাব বুলুর এসব বক্তব্য রাজনৈতিক অঙ্গনে আরও বিভেদ সৃষ্টি করবে। তার এসব বক্তব্যের কারণে জামাত হয়তো BNP র নেতাকর্মী ও অন্ধ সমর্থকদের সামনে সাময়িকভাবে কোণঠাসা হয়ে পড়বে, কিন্তু এতে অদূর ভবিষ্যতে বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে BNP ও জামাতের মধ্যে আরও চরম বৈরিতা সৃষ্টি করবে, আর তাতে দেখা মিলবে হাসিনার সেই রূপালী হাসি।